দেখেন, নেত্রকোনা হাওর এলাকার ঢাকা শহর তো এসে কি করতেছে?
কেন খুব তো বার হয়ে গেছে শরীর।
দেখেন, দেখা যাব কে হারে কে জিতে। খেলা হবে মাঠে। আমি আছি। হ্যাঁ, দেখ কুবা, কুবা, হ্যাঁ, কুবা, হ্যাঁ, এ রে বাবা রে, দাস লোকের লগে পারতাছে না বাঙালি। হ্যাঁ, এই যে দেখছেন, হ্যাঁ, কুবা, হ্যাঁ, পারতাছে না, কুপেলা, মাথা ঢুকাই দে, ঢুকাই দে মাথাটা, খেলা হইছে। হাই গাইস, দেখতে পাচ্ছেন আপনারা, ঢাকা শহরে আর নেত্রকোনা খেলা হচ্ছে মাঠে, নদীর পাড়ে। দেখ কুপেলা, ঢাকা শহর লোক শক্ত বেশি। হ্যাঁ, খেলা হবে, খুব ফেলছে। হ্যাঁ, এই যে দেখেন, আর অনেক দর্শক এই যেখানে দাঁড়ায় দেখতাছে, এই যে মাঠে হাজার হাজার দর্শক। হ্যাঁ, টাটা। হ্যাঁ, হলো। ধর। দেখতে পাচ্ছেন খেলাটা, ঢাকা শহরে খেলা আর নেত্রকোনা দেশের খেলা। দুই, হ্যাঁ, খুব পেলাও, খুব পেলছে হানি মধ্যে। এই যে অর্ধেক, অর্ধেক ডাইবে গেছে ট্যাং। এই যে দেখতে দেন, এই যে অর্ধেক ট্যাং ডাইবে গেছে। এই যে, এই যে। হ্যাঁ, খুব পেলা। ফানিত খুব পেলা। হ্যাঁ, দেন, খুব পেলতাছে মাথাটা নিয়া। হ্যাঁ, দুইজনে দাদা খেলতাছে, খুব পেলা। হ্যাঁ, খুব পেলছে। হ্যাঁ, হ্যাঁ, খুব পেলতাছে। ঠিক আছে, হ্যাঁ, হ্যাঁ।